মিন্টু ভাই, দুইটা গাভী জোড়া একসঙ্গে নিলে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
ভাই জোড়ায় নিলে পারে আল্লাহর রহমতে গাড়ির ভাড়া সারা বাংলাদেশ ফ্রি ভাই।
দুইটা গরু একসঙ্গে জোড়ায় নিলে গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
জি জি ভাই, জি। যা দুইটা করে দেখাচ্ছি দর্শক দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, দুইটা গাভী একদম হাই কোয়ালিটির গাভী।
হাই কোয়ালিটি মানে কি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কি গরু দেখালাম ভাই।
জি ভাই, এখন কিন্তু আবহাওয়া খারাপের জন্য এখন ভিডিও কেমন হবে বলতে পারবো না।
জি জি ভাই, ভাই বৃষ্টি তো এখন ভিডিও আপনাকে এবারে ক্লিয়ার আসতেছে না। দর্শক ভাই আল্লাহর রহমতে সরজমিনে আসলে এবার এসব গরু কিনে মন ভরে যাবে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে, জোড়ায় কেমন থাকবে ভাই?
জোড়ায় 47 লিটার দুধ গ্যারান্টি ভাই।
জেনুইন 47 লিটার দুধ।
জি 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 জি।
মিন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি জি জি।
শুরুতেই আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার ঠিকানা আছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশে বাসা ভাই।
দাশুড়িয়া বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি ভাই, জি। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবি ভাই।
কালেকশন আজকে কি দেখাবেন?
আজকে ভাই দেখাবো একটা মসি অস্ট্রেলিয়ার আর একটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, সবগুলো কেমন কোয়ালিটির গরু হবে ভাই?
ভাই দুইটা করে দেখাবো আল্লাহর রহমতে, দুইটা করে কোয়ালিটি ফুল করবো ভাই।
আচ্ছা, আপনার খামারে যে কদিন আসছি ভাই সব করে হাই হাই কোয়ালিটি গাভী দর্শক দেখাচ্ছে।
সব হাই কোয়ালিটি গরু ভাই। আমার খামারে পুরাতন গরু কোনো থাকে না ভাই, প্রতি সপ্তাহে নতুন কালেকশন, নতুন সেল ভাই।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
সর্বোচ্চ দুইটা উপরে 27 আর নিচে 20 লিটার ভাই।
আচ্ছা, 27 থেকে 20 লিটার।
জি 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 নিতে পারবে ভাই।
খামারে এসে দেখে নিতে পারবে। জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি থাকবে?
জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
জি ভাই, জি
আচ্ছা, বাসায় থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে?
জি জি ভাই। আর দর্শক ভাই একটা কথাই বলবো, যে যেখান থেকে গরু কেনেন ভাই অরিজিনাল খামার দিকে গরু কেনেন ভাই, অরিজিনাল খামার দিকে গরু কেনেন, আশা করা যায় ঠকবেন না ভাই।
জি, খামারে দেখ ঠকবে না।
জি জি জি
আচ্ছা, কথা বাড়াবো না মিন্টু ভাই, চলুন কালেকশন দর্শকদের দেখাই।
জি দেখেন
মিন্টু ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, দানব সাইজের ভাই, কালো রঙের গাভী। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা মসি অস্ট্রেলিয়ার ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি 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 মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
মিন্টু ভাই মানে ধামাকা কালেকশন ভাই, প্রত্যেক সপ্তাহে ভাই হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসেন,
ভাই অনেক সুন্দর এক। জি জি ভাই, জি ভাই। হাই মানে কি দর্শকের দেখেন একদম হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে। এই দুধ কিনতে হলে ভাই জাত কিনতে হবে ভাই, দেখেন আল্লাহর রহমতে।
হাই কোয়ালিটির গাভী। জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের গাভী
দেখেন বিগ সাইজের মানে কি, আর উলান পালান কিনে বস্তা উলান ভাই দেখেন, একদম এত শান্ত শ্রেষ্ঠ গরু ভাই দেখেন, এ দেখেন সম্পূর্ণ দুধের উলান ভাই দেখেন ভাই, একদম সম্পূর্ণ দুধের উলান ভাই আল্লাহর রহমতে।
ভাই। এটা যে সম্পূর্ণ দুধের গাউলান, সম্পূর্ণ দুধের। আচ্ছা
আর যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই দেখেন, এত শান্ত গরু ভাই।
আচ্ছা, খুব সুন্দর।
জি জি জি।
দাঁতে কয়টা আছে গাভীটার ভাই?
এটা 4টা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আর চামচা কেমন পাতলা ভাই?
চামড়া একদম রসুনের চুচা ভাই দেখেন কাগজ।
একদম রসুনের চুচার মতো পাতলা হবে।
জি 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 ভাই, জি পাতলা মানে কি একদম কাগজ ভাই।
বাচ্চাটা কি বাচ্চা ভাই আছে?
বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চা দর্শকরা দেখাবো আমরা, উলান পালানটা দেখাই দিই।
জি দেখেন, এই দেখেন খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই দেখেন, খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ষাঁড় বাচ্চা।
দর্শক দেখেন, জি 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 ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চারা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে 8 দিন বয়স হবে ভাই।
আজকের দিন গেলে হবে 8 দিন।
জি জি 8 দিন বয়স হবে ভাই।
এটা কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, বয়স 4 দাঁত ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই দুধ 4 দিনে কেমন পাচ্ছেন?
ভাই এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পরে 8 দিনকার বাচ্চা তো 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
27 লিটার দুধ।
জি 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 27 লিটার দুধ আমার বাসায় এসে এক দুদিন থাকি দুধ দা দেখে শুনে নিবি ভাই। বাচ্চা
আসলে তো 27 লিটার দুধ কোন জায়গা থেকে বের হবে দর্শকদের বুঝতে হবে, গাভী কিনতে হবে।
ভাই এই গোড়া যদি বাচ্চার বয়স হয় দুধ হবে 30 লিটার ভাই। এই অবস্থা পাস যে কোনো দর্শক ভাই নিলে পারে 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
27 লিটার দুধ জেনুইন গ্যারান্টি ভাই।
জি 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 ভাই, জি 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 ভাই 27 লিটারে এক পোয়া দুধ কমালে নেওয়া লাগবে না ভাই।
দুধ যদি কম হয় তাহলে ভাই?
ও আমার বাসায় এসে 7 দিন পরে দরকার দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, একদম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন কিন্তু ভাই।
ভাই চ্যালেঞ্জ মানে গাড়ি গোটা অরিজিনাল জাত গরু ভাই। আজকে দুইটা গরু দেখাবো দর্শকের, দুইটা করে আল্লাহর রহমতে খুব কোয়ালিটি ফুল গরু ভাই।
আর আপনি কিন্তু ওই পারে দাঁড়া আছেন ভাই, আপনাকে দেখাই যাচ্ছে না।
ভাই অনেক বিগ সাইজের গরু ভাই দেখেন, আমি দাঁড়ালে আমার দেখাই যাচ্ছে না ভাই, এত বড় গরু ভাই আল্লাহর রহমতে দেখেন।
দর্শক দেখেন পায়ের থেকে একদম মাঝ দেখাই দিচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না ভাই।
জি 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 ভাই, জি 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 দেখেন 27 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন 27 লিটার। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, হাঁটাহুটো আপনাদের দেখাই দিচ্ছিলাম, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই।
দেখেন দেখেন
একটা কাইটে ছোট বাচ্চাকে মাথায় দিয়ে উলানটাকে নিতে পারবে না কিন্তু।
ভাই, অনেক বিগ সাইজের উলান আর অনেক বিগ সাইজের গরু ভাই দেখেন। আল্লাহর রহমতে এসব করে খামার করলে পারে লস হবে না ভাই দেখেন, একদম হাই কোয়ালিটি গরু ভাই দেখেন।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন, আচ্ছা একদম হাই কোয়ালিটি, খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি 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 জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী।
দেখেন ভাই, এসব গরুর দাম কি চাবো, যে দর্শক ভাই নিবে এই গরুর দাম পড়বে 2,75,000 টাকা ভাই।
ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
জি, 2,75,000 টাকায় 27 লিটার দুধের গরুটা দেখেন, অনেক বিগ সাইজের গরু ভাই দেখেন আল্লাহর রহমতে।
2,75,000, বিগ সাইজের গাভী।
দর্শককে দেখা একদম।
উলান পালানটা কিন্তু চমৎকার উলান আছে ভাই।
জি ভাই, জি জি ভাই, জি
আচ্ছা দর্শক দেখছেন ভাই, বাছুরের জন্য তো প্রচুর পাগল ভাই গাভী।
ভাই, বাচ্চা জালি বাচ্চা তো, বাচ্চার জন্য গরু দেখেন বাচ্চা ফাঁকে রাখছো।
আচ্ছা 2,75,000-এ বাচ্চা সহ 27 লিটার দুধ, মহিষ অস্ট্রেলিয়ান ইন্ডিয়ান একটা গাভী, বিগ সাইজের গাভী, একটা মহিষের মতো গাভীটা ভাই।
জি জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাই, জি মোষের মতন মানে কি একদম মোষের মতন গরু ভাই দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
সাইদা
মিন্টু ভাই 2 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা এবং কালো রঙের, এটাও বিগ সাইজের গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই।
ভাই এসব ভাই মিলাইছেন কিভাবে আপনারা ভাই?
ভাই অনেক সুন্দর দুটা করে দেখাচ্ছে আল্লাহর রহমতে, যে কোনো দর্শক ভাই এক জোড়া নিতে পারবে ভাই।
আচ্ছা দাঁতে কয়টা ভাই?
এটা 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম বাচ্চার সঙ্গে এটা কি বাচ্চা আছে ভাই?
জি জি পোতে বকনা বাচ্চা ভাই। জি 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 ওইটা ষাঁড় বাচ্চা, এটার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে দিন 10 দিন হবে ভাই।
10 দিন।
জি 10 দিন ভাই।
10 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে, এগুলোর 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধ।
জি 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 জেনুইন 20 লিটার দুধ গ্যারান্টি। দুইটা গরু সারা বাংলাদেশ 47 লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ দুইটা গাভী নিলে পারে 47 লিটার দুধ, 20 এবং 27।
জি জি 47 লিটার দুধ গ্যারান্টি। জি জি ভাই, জি 47 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আচ্ছা আমরা ভাই 2 নাম্বারটা একটু ভালো করে দেখাই, উলান পালান যে দেখাচ্ছি সম্পূর্ণ দুধের।
জি জি দেখান ওলান মানে কি একদম সম্পূর্ণ দুধের ওলান ভাই দেখেন। এ দেখেন পিছাপে ধাইতেন ঠেলি বাড়াচ্ছে ভাই।
আচ্ছা একদম খামারে,
জাত গরুর বৈশিষ্ট্য দেখেন ভাই, দেখেন একদম অরিজিনাল জাত গরু ভাই দেখেন, দর্শকে দেখান।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা একদম জেনুইন 20 লিটার দুধ।
জি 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 20 লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এর দাম পড়বে 2,55,000 টাকা ভাই। জি 2,55,000 টাকা ভাই।
2,55,000। 2,55,000 বিগ সাইজের
জি জি অনেক সুন্দর গরু ভাই, দুইটা গরু দেখাচ্ছে আল্লাহর রহমতে, দুইটা গরু যে কোনো খামারে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। দুটো গাভীতে জেনুইন 27 লিটার দুধ গ্যারান্টি সহকারে দর্শকদের নিয়ে যেতে পারবে।
জি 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 ভাই জোড়াই নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি নিজ পকেট দিয়ে দেবো ভাই।
জোড়ায় জোড়ায় নিলে মিন্টু ভাই গাড়ি ভাড়া কিন্তু ফ্রি দিতে হবে। আচ্ছা গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি করে দিবেন।
জি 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 ভাই, জি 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 সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই, জোড়া নিলে পারে দিতে পারবো ভাই।
সিঙ্গেল সিঙ্গেল যদি দর্শকরা নেয় সেক্ষেত্রে ভাই, আচ্ছা জোড়ায় নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি জি
সিঙ্গেল নিলে যে দর্শক নিবে, যে কিতা ভাই নিবে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে।
জি জি ভাই, জি জি জি
আচ্ছা ভাই দুইটা নিলে পরে অবশ্যই সুযোগ সুবিধা তো থাকছেই গাড়ি ভাড়া সহ।
জি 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 দুইটা নিলে গাড়ির ভাড়া সহকারে ইনশাল্লাহ পৌঁছা দেবো ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী, উলান পালানো খুব সুন্দর, যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই নিতে পারবে ভাই।
যে দর্শক ভাইরা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে থেকে গরু দেখতেছে তারা কি,
দুইটা করে জোড়া ধরে দর্শককে ভালো করে দেখান ভাই, যে কি গরু আল্লাহর রহমতে দেখেন।
দুইটাই কিন্তু হাই কোয়ালিটি
দুইটাই হাই মানে কি, দুইটা করে দর্শককে দেখান যে দুইটা গরু কি স্কোয়ার গরু ভাই আল্লাহর রহমতে দেখেন, খুব সুন্দর গরু ভাই আল্লাহ দিলে পারে।
মাশাআল্লাহ ভাই, দুইটাই একদম বিগ বিগ সাইজের। আচ্ছা দুইটা গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, একটা 27 একটা 20।
জি জি ভাই গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ ভাই। জি জি ভাই, জি
আচ্ছা প্রবাসী ভাইরা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে গাভী?
ভাই প্রবাসী ভাই আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই আত্মীয় স্বজন থাকলে পাটা দিয়ে দেখে শুনে নিতে পারবি ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, জি জি জি
দর্শকরা আপনাদের দেখাচ্ছিলাম হচ্ছে 2 নাম্বার গাভীটা, একটু হাঁটাহুটো আপনাদের দেখাচ্ছি। এই তো বাচ্চার জন্য প্রচুর পাগল ভাই দেখতে পাচ্ছি।
জি জি ভাই, জি ঠিক আছে।
মিন্টু ভাই, এই তাহলে 2 নাম্বার গাভীটার দাম চাইছিলেন ভাই 2,55,000।
2,55,000 টাকা ভাই। জি জি জি, ঘোরালে আসেন।
2,55,000-এ বকনা বাচ্চা সব 20 লিটার দুধ।
জি জি ভাই, 2 দাঁত বয়স ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 2 দাঁতের গাভী, বকনা বাচ্চা সব 20 লিটার দুধ।
জি জি ভাই, জি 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 জি, খামারে এসে যে কোনো দর্শক ভাই দেখে শুনে নিতে পারবি ভাই।
মিন্টু ভাই খামারে এসে দেখে শুনে নিতে পারবে। ভাই খামারে তো ভাই দুইটা না ভাই, আপনার খামারে মোটামুটি 15-16টা গরু আছে।
আরো অনেক গরু আছে ভাই, দুইটা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, ইনশাল্লাহ আসি যার যদি ভালো লাগে নিতে পারবি ভাই।
আচ্ছা, যে যেরকম যার যেরকম ভালো লাগবে সে সেরকম ভাবে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তো দুইটা গাভী কোনো দর্শক যদি একসঙ্গে সংগ্রহ করে মিন্টু ভাই
দুইটা গরু একসঙ্গে নিলে পারে আল্লাহ রহমতে গাড়ি ভাড়া আমি তার খামারে যত টাকা লাগে দিয়ে পৌঁছা দেবো ভাই।
পৌঁছায় দিবেন।
জি ভাই, জি।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা দর্শকদের জানিয়ে দেবেন।
আমার নাম মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক সেখানে হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশে বাসা ভাই।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি হ্যাঁ পারবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে।
জি ভাই, আজকে এ পর্যন্তই থাকবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।